সুপ্রিয় দর্শক, একজন প্রান্তিক খামারি যিনি দুটি গরু থেকেই গড়ে তুলেছেন সুন্দর একটি গরুর খামার, বেশ ভালোই আছেন। প্রবাসের চেয়ে বাংলাদেশেই গরু লালন পালন করে অনেকটা সুখেই আছেন। এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার পাড়াগাঁও গ্রামে। এখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব একজন প্রান্তিক কৃষকের সাথে কথা বলে উনি কিভাবে গরু লালন পালন করেন। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম?
মোহাম্মদ স্বপন মিয়া।
আপনি প্রথমে কয়টা গরু থেকে খামারটি শুরু করেছিলেন?
আমি 2টা থেকে শুরু করছি,
এখন আপনার কয়টা গরু আছে?
এখন আছে 22টা।
22টা গরু আছে। কি কি জাতের গরু আছে এখানে?
এনে দেশি জাতের সবগুলা।
আপনি দেশি গরু লালন পালন করেন, তার কারণটা কি ভাই?
দেশি গরু তো লাভ হয় বেশি, রোগ বালাই কম হয়, এই জন্য দেশি পালি।
আপনি কেমন টাকা লাভবান হয়েছেন দেশি গরু লালন পালন করে?
তাতে আমি অনেক টাকা লাভবান হয়েছি, মনে করি 8 বছরে কমসে কম 20 লাখ টাকা আমার লাভ হয়েছে এইটুকুই।
আর এখানে খরচটা কেমন হয়?
খরচ প্রতি মাসে ধরেন 1,20,000 টাকা হয় প্রতি মাসে।
আর লাভটা?
লাভ মাসে 50-60 হাজার হয় আর কি,
50 থেকে 60 হাজার খরচ বাবদ।
60 মাসে খরচ বাদ দিয়ে লাভ হয় আর কি, গরুর খরচ বাদ দিয়ে হেরে।
এখানে আপনার সময়টা কেমন ব্যয় হয় প্রতিদিন?
এইটা আমি 3-4 ঘন্টা সময় দিই আর কি গরুর ঘরে।
মাত্র 3-4 ঘন্টা।
হ্যাঁ,
এটার পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা কেমন?
পরিষ্কার খুব ভালো রাখতে হয়, না রোগ বালাই হয় বেশি।
গরুতে প্রধানত কি কি সমস্যা দেখা দিতে পারে?
গরু তো অনেক ধরনের রোগ আছে, লাম্বি রোগ আছে, যে গরুর শরীরে চাক্কা চাক্কা হয়ে যায়, আবার ঠ্যাং পচা, ঠ্যাং খোরা, ঠান্ডা কাশি, অনেক রোগ বালাই আছে।
এটা চিকিৎসাটা কিভাবে করেন?
এটা চিকিৎসাটা ওই যে অনেক সময় ডাক্তার আনতে হয় না, আমি এখন আবার ডাক্তার ঘুরে ট্রেনিং করে আনি শিয়া লইছি, নিজেই সব কিছু করি, আর ডাক্তার প্রয়োজন হয় না আমার ঘরে।
বা আপনি গরুগুলো কেমন দামে কিনেছেন?
এটা গরু 30,000 টাকাও আছে, আবার 4200 আছে, 4500 কিনতে হয়, 35 আছে, গরু বুঝছে আর কি দাম।
আর এখন আপনি যদি গরুগুলো বিক্রি করেন তাহলে কেমন বিক্রি করতে পারবেন?
60,000 হয়, 65 হয়, 55 হয়, 50 হয়, এটা গরু বুঝছে আর কি।
আপনি তো গরু মোটা তাজাকরণ করেন, আপনি কি বাজার থেকে একদম নর্মাল যেগুলা গরু আছে ওইগুলো গরু কিনে আনা তারপরে আপনার খামারে ওঠান,
হ্যাঁ করি, নর্মাল ওইগুলোই আনি কিনি, পরে মোটা জাতা করি, খামারে উঠাইয়া পরে মোটা জাতা করি আর কি।
এটা কিভাবে মোটা তাজাকরণ প্রক্রিয়াটা কিভাবে শুরু করেন আপনি?
প্রক্রিয়া মনে করেন যে ঘাস থেকে তো আসলে গরু স্বাস্থ্য হয় না, খ্যার আছে, খ্যার পরে যে খাবার আছে, গরুর খাবার আছে, মোটা তাজাকরণের খাবার, ওর তুলা খাওয়াইতে হয়, ভুসি খাওয়াইতে হয়।
খাওয়াইয়া মোটা তাজা করা হয়।
যখন আপনি বুঝতে পারেন যে বাজারের দামটা কিছুটা বেশি আছে, সেই সময় কি আপনি বিক্রি করে দেন?
হ্যাঁ, বাজার যে সময় বেশি সেই সময় বিক্রি করি।
আচ্ছা, অনেকে তো আপনার বড় ধরনের গরু লালন পালন করে, আবার অনেকে ছোট ধরনের গরু লালন পালন করে। আপনার মাথায় কেন ওই চিন্তাটা আসলো যে আপনি ছোট ছোট গরু লালন পালন করবেন?
এটা বড় ধরনের গরু রিস্ক বেশি হয়ে যায়। একটা গরু যদি 3-4 লাখ টাকা যদি বাই চান্স একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে অনেক ক্ষতি। আর আমার যেসব গরু ধরেন না ক্ষতি হয়ে গেল 50-60 হাজার টাকা একটা গেল, এটা কোনো রিস্ক নাই বেশি, লাভবানও বেশি, ছোটো হলেও লাভবান বেশি, দেশি গরুতে লাভ হয়।
অনেকে তো আছে গরুর খামার করে তারা লসের সম্মুখীন হচ্ছে, আর আপনি কিভাবে লাভবান হচ্ছেন বর্তমান খাদ্যের যে দাম এমন অবস্থায়?
এইটা সবাই তো সব কিছু বুঝে না, মিলে এই কাজ করতে হয় আর কি। আমি যেভাবে হয়তো গরু পালন করি সবাই তো করতে পারে না, শিখতে শিখতে অনেক সময় জায়গা।
আপনি এই পরিচালনাটা কিভাবে করেন?
এটা তো আমি আমার নিজে করে, আমার ওয়াইফ আছে তো অ্যাকশন করে বেশি। আমি মনে করি যে 3 বেলা গরু দুপুরে এক বেলা দোয়াই আর 2 বেলা খাওয়াই আমি নিজে আর কি। আর হ্যাঁ, সবসময় থাকে গোয়ালি বাড়িতে। আমি আবার দোকান করি, মনে হয় দোকান করি, ওই জায়গায় সময় দিতে হয়।
সামনে কি আরো বেশি আকারে গরু লালন পালন করার চিন্তা আছে আপনার?
সামনে আশা আছে আরো, মনে করেন যে এখন 22টা আছে না, আরো 22-25টা বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
আপনি কি ঘাস চাষ করেন?
ঘাস চাষ করি নাই, যে ঘাস ক্ষেতের ঘাস এমনি ঘাস খাওয়াই আর কি, ঘাস কম খাওয়াই, মনে চাইলে কিছু কেটে খাওয়াই আর কি, নাই সময় নাই তো এইরকম কম খাওয়াই।
একজন প্রান্তিক খামারি কিভাবে গরু লালন পালন করলে তাড়াতাড়ি লাভবান হতে পারবে?
আসলে তো গরুর পিছে সময় দিতে হয়, আবার খরচও করতে হয়। একটা গরু আমার কিনে আছে ধরেন 30,000 টাকা, এটার পাশে 12,000 বা 13,000 টাকা খাওয়াইলে এটা 60,000 টাকা মাল হবে। গরু কিনলেন খাওয়াইলেন না, এটা তো কোনো মানে হয় না, এটি অনেক কিছু হিসাব,
তার মানে গরু লালন পালন করতে হলে একটা সময় দিতে হবে, সঠিক পরিচর্যার মাধ্যমে একজন প্রান্তিক খামারি তাড়াতাড়ি লাভবান হতে পারবে।
সময় দিতে হবে, আবার টাকার দরকার আছে। হ্যাঁ, এটাই খালি গরু কিনা তুলে তো লাভবান হইতো না, সময় দিতে হবে, খাওয়াইতে হবে ভালোভাবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পরে সে লাভবান।
অনেকে তো আছে গাভী গরু লালন পালন করে, আপনি গাভী লালন পালন করেন না, তার কারণ কি?
আমার গাভী একটা গাভী আছে, গাভী গরু অনেকদিন পালতে হয় আর কি। দেখা গেছে একটা গাভী পালবো গেলে 1 বছর পরে একটা বাচ্চা হয়, লাভবান কম। আর প্রতি 3 মাস পর পরে বেচা যায়, এটি পাললে দেশি
তার মানে আপনি ছোট ছোট গরু কিনে মোটা তাজাকরণ করে বাজারে বিক্রি করে দেন, এতে আপনার গাভী অথবা ষাঁড় গরু চেতে আপনি বেশি লাভবান আছেন।
লাভবান বেশি।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, যারা একেবারেই নতুন অবস্থায় গরু লালন পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি, কিভাবে গরু লালন পালন করতে হবে?
তারাও করতে পারবে।
পরামর্শ দেবেন।
পহেলা তো মনে করেন যে ডাক্তার হয়তো অসুখ বলে রোগ বলে হলে ডাক্তার আনতে হবে, ওই যে একজনের কাছে আস্তে আস্তে শিখতে শিখতেই হেরাও পারবে। আমি তো আর হইলে আর এত কিছু করতে পারি নাই, দুইটা সাইডাতে আস্তে আস্তে শিখতে শিখতেই তৈরি আসছে।
এখন আপনি ভালো পর্যায়ে আছেন।
হ্যাঁ, ভালো পর্যায়ে আছি।
গরুতে কি যাওয়ার পর্যন্ত আপনার কোনো লস হয়েছিল?
না, গরুর তো কোনো লস নাই যদি না মরে, না না মারা গেলে লস হইতো না।
কোনো লসই নাই। আচ্ছা, অনেকে তো বলে যে লস হয়, এটা কি তারা কি সঠিক?
ওই সঠিকভাবে খাওয়াইতে পারেন লস তো হবে। সকালের খাবার যদি বিকালে দেয় লস এমনি হবো।
তার মানে কোনো লস নেই।
না, লস নাই।
অনেক ভাইরা আছে অনেক টাকা খরচ করে প্রবাসে চলে যাচ্ছে, প্রবাস থেকে এসে অনেকে গরু লালন পালন করে বা অনেকে কৃষিতে ঝুঁকে পড়ছে, তাদের তো অনেক সময় লস হয়, এটার কারণটা কি?
ওই যে ভালোভাবে চর্চা করতে পারে না, এটাই লস।
আপনি কি প্রবাসে যেতে ভালো আছেন বাংলাদেশে?
প্রবাসে তো অনেক ভালো।
যেমন
প্রবাসে ধরেন প্রবাস থেকে সব বাড়িঘর লোকজন বাচ্চা ছেলে মেয়ে ফেলাইছে, মা বাপ ফেলাইছে, যাওয়ার দরকার আছে? এমনি বাড়িতে আমার 50-60 হাজার টাকা প্রতি মাসে গরু থেকে, তাহলে আমার বাইরে যাওয়ার দরকার আছে কোনো?
পরিবার পরিজনকে নিয়ে আপনি সুখেই আছেন।
সুখী সুখী আছে।
আপনার এই এলাকার ঠিকানাটা,
এটা হলো পাড়াগাঁও জুট মিলের সামনে, বালুকা থানা, পাড়াগাঁও।
আপনার নাম, আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
মোহাম্মদ স্বপন মিয়া। বলা যাবে 01717 41 15 53।
বলেন। যদি কোনো ভাই আপনার কাছে ফোন করে গরুর বিষয়ে কোনো পরামর্শ চায়, সেক্ষেত্রে কি আপনি সঠিক পরামর্শটা দিবেন?
সঠিকই দিয়ে দিব, অসুবিধা নেই। আমার তো লস নাই। আমার তার এলাকাতে অনেকে আমার কাছে যাই না শুনে অনেকে গরু ফালতাছে বর্তমানে, কোনভাবে কি করবো না করবো সে বিষয়ে।
ধন্যবাদ।